একজন মুসলমানের জীবন সফল হয় কিভাবে আর বিফল হয় কিভাবে?
সফল হয় কিভাবে?
কোরআন হাদিসের বর্ণিত বিবরণ মতো জীবনযাপন করলে জীবন সফল হয়, আর কোরআন হাদিস এর বিবরণ বিবর্জিত কর্মকাণ্ড করলে মুসলমানের জীবন বিফল হয়।
হাদিসের বর্ণিত বিবরণ করলে সফল হয়। কোরআন হাদিস এর বিবরণ বিবর্জিত করলে মুসলমানের সফল হয়।
ইসলামী জিন্দেগি সফল হওয়ার প্রথম শর্তটা কি?
শর্তটা কি?
আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের দ্বারা সাব্যস্তকৃত হয়।
আমার জীবনের হাদিসের দ্বারা যেই কাজ কোরআন হাদিসের দ্বারা
যেই কাজ কোরআন হাদিসের দ্বারা সাব্যস্তকৃত নয়, এমন কাজ যেন আমি জীবনে না করি।
জীবন
এই বিষয়টা, এই কথাটা কি শুধু হাদিসের ক্লাসের ছাত্রদের জানা এবং বোঝা দরকার, সমস্ত মুসলমানদের জানা এবং বোঝা দরকার?
বোঝা দরকার।
ইমাম বুখারী তার কিতাবের প্রথম হেডিংয়ের দ্বারা কি শিক্ষা দিয়েছে?
তার কিতাবের দ্বারা
এইটাই শিক্ষা দিয়েছেন যে আমার জীবনটা সফল হওয়ার জন্য আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতে হয়।
আমার সফল হওয়ার আমার জীবনের সকল কাজ কোরআন হাদিসের
এরপরে বলুন তো দুই নম্বর কাজটা কি? একাগ্র চিত্ততা। কোরআন হাদিসে নির্দেশ করলো তোমার জীবনে এই কাজ এইভাবে করতে হবে, ওই কাজ ওইভাবে করতে হবে, সেই কাজ সেইভাবে করতে হবে। কোরআন হাদিসের নির্দেশ আমি বুঝে নিলাম, কিন্তু কাজে যদি একাগ্র চিত্ততা না থাকে, কাজ যদি সঠিকভাবে করা না হয়, আবারও আমার জীবনের কাজকর্ম ব্যর্থ হতে পারে।
কাজ কাজ সঠিকভাবে আমার জীবনের
এই বিষয়টা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি শিক্ষা দিয়েছেন তার কিতাবের বর্ণিত প্রথম হাদিসটার দ্বারা।
বিষয়টা ইমাম বুখারী কিতাবের বর্ণিত হাদিস, প্রথম হাদিসটা হলো
প্রথম হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। মুসলমানের জীবনের সকল কাজকর্ম সম্পন্ন হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
আল্লাহর আল্লাহর সন্তুষ্টি।
তাহলে তোমার কাজের মধ্যে নিষ্ঠা আছে, তোমার কাজের মধ্যে একাগ্র চিত্ততা আছে, তোমার কাজের মধ্যে সঠিক মনোযোগিতা আছে।
তাহলে তোমার কাজের মধ্যে নিষ্ঠা আছে, একাগ্রতা আছে, মধ্যে সঠিক মানুষের পরিকল্পিত কাজ
মানুষের কোনো পরিকল্পিত কাজ সফল হওয়ার জন্য
সফল হওয়ার জন্য
তিনটা শর্ত রক্ষা করা জরুরি।
তিনটা করা জরুরি।
তিন শর্তের কোনো শর্ত লঙ্ঘন করলে
তিন শর্তের কোনো লঙ্ঘন করলে
কাজটা বিফল হয়ে যায়।
বিফল হয়ে যায়।
যেমন ধরুন কৃষিকাজ,
যেমন ধরুন কৃষিকাজ,
একজন লোকে কৃষিকাজ করবে,
একজন লোকে কৃষিকাজ করে,
এর জন্য তিনটা জিনিস জরুরি।
এর জন্য তিনটা জিনিস জরুরি।
একটা হইল পরিকল্পনা,
একটা হলো পরিকল্পনা,
কি ফসল ফলাবে,
ফসল ফলাবে,
কোন মৌসুমে ফলাবে,
ফলাবে,
কেমন বীজ ব্যবহার করবে,
কেমন বীজ ব্যবহার করে,
এগুলি হইল কৃষিকাজের পরিকল্পনা।
এগুলি হলো কৃষিকাজের পরিকল্পনা।
কি মনে করেন পরিকল্পনায় ভুল হয়ে গেলে কৃষিকাজ সফল হবে না বিফল হতে বাধ্য?
মনে করেন পরিকল্পনায় হয়ে গেলে কৃষিকাজ সফল হবে না বিফল হতে বাধ্য।
বিফল। দ্বিতীয়টা হলো কাজের একাগ্র চিত্ততা।
এটা হলো কাজের একাগ্র চিত্ততা।
পরিকল্পনা যদি সঠিক হয়
সঠিক হয়,
কিন্তু মনোযোগে কাজ করে না,
কাজ করে না,
আগাছা পরিষ্কার করতে গেলে মনোযোগে আগাছা পরিষ্কার করে না,
আগাছা পরিষ্কার করে না,
সার গোবর দিতে গেলে মনোযোগে সার গোবর দেয় না,
দিতে গেলে গোবর দেয় না,
পানি সেচ করতে গেলে মনোযোগে পানি সেচ করে।
পানি সেচ করতে গেলে পানি সেচ করে।
তার কৃষিকাজ সফল হবে না বিফল?
তার সফল হবে না বিফল?
বিফল।
বিফল।
একটা হইল পরিকল্পনা, আর একটা হইল একাগ্র চিত্ততা, মনোযোগিতা,
একটা হইল আর একটা হইল একাগ্রতা, মনোযোগিতা,
আর একটা হলো ফসলের ওজন।
আর একটা হলো ফসলের ওজন।
পরিকল্পিতভাবেই কৃষিকাজ করলো, মনোযোগেই কাজ করলো।
মনোযোগেই কাজ করল।
যেমন ধরুন ধান ফলাইল একজন তার খেতে,
ফলাইল একজন তার খেতে,
কিন্তু ধানের সরার মধ্যে যে দানাগুলি,
যে দানাগুলি,
এই দানাগুলির ভিতরে চাউল যদি পুষ্ট না হয়,
দানাগুলির ভিতরে চাউল যদি না হয়
তাহলে ধান কি ওজনদার হবে না হালকা হবে?
তাহলে ধান হবে না হালকা হবে?
হালকা হবে।
হালকা।
তার কৃষিকাজ সফল হবে না বিফল?
তার সফল হবে না বিফল?
বিফল।
বিফল।
তাইলে কোনো পরিকল্পিত কাজ সফল হওয়ার জন্য কতটা শর্ত থাকতে হবে?
থাকতে হবে তিনটা।
তিনটা। একটা হইল পরিকল্পনা, একটা হইল একাগ্র চিত্ততা, আর একটা হইল ভারী ফলাফল, আর একটা হইল ভারী ফলাফল।
একটা হইল একটা হইল ফলাফল, একটা হইল ভারী ফলাফল।
ঠিক তেমনি ভাবে
তেমনিভাবে
মুসলমানের ইসলামী জীবন
মুসলমানের ইসলামী জীবন
সফল হওয়ার জন্য এই তিন জিনিস লাগবে।
সফল হওয়ার জন্য এই তিন জিনিস লাগে।
মুসলমানের ইসলামী জীবনে এই তিন জিনিসের কোনো জিনিস যদি ব্যতিক্রম হয়,
মুসলমানের ইসলামী জীবনে এই জিনিসের কোন জিনিস যদি ব্যতিক্রম হয়
তাহলে তার মুসলমানি জীবন সফল হবে না, বিফল হতে পারে।
তাহলে তার মুসলমানি জীবন সফল হবে না, বিফল হতে পারে।
মুসলমানি জীবন সফল হওয়ার জন্য তার পরিকল্পনা হবে
সফল হওয়ার জন্য তার পরিকল্পনা হবে
তার জীবনের সকল কাজ ওহির দ্বারা সাব্যস্ত হবে।
তার সকল কাজ দ্বারা সাব্যস্ত।
এটা হলো মুসলমানি জীবনযাপনের পরিকল্পনা, রূপরেখা।
মুসলমানি জীবনযাপনের রূপরেখা।
সাধারণত ওয়াজ মাহফিলে এই কথাগুলি আলোচনা হয় না।
আলোচনা হয়
এজন্য আমার মনে হয় অনেকে জীবন সারা জীবন অনেক waz শুনেন, কিন্তু এই জরুরি কথাগুলি শোনার সুযোগ পান না।
মনে হয় অনেকে সারা জীবন অনেক waz কথাগুলি শোনার সুযোগ পান।
মুসলমানি জীবন সফল হওয়ার জন্য আগে তার রূপরেখা ঠিক করতে হবে, পরিকল্পনা ঠিক করতে হবে।
মুসলমানি সফল হওয়ার আগে তার করতে হবে, পরিকল্পনা ঠিক করতে হবে।
মুসলমানি জীবন সফল হওয়ার রূপরেখা হইল
মুসলমানি সফল হওয়ার রূপরেখা হইল
আমার জীবনের প্রতিটি কাজ হবে ওহির নির্দেশ মতো।
আমার জীবনের কাজ হবে ওহির নির্দেশ মতো।
ওহির নির্দেশ ব্যতি রেখে যেই কাজটাই করব সেই কাজটাই আমার জীবনের ব্যর্থতা ছাড়া আর কিছু না।
ওহির নির্দেশ যেই কাজটাই করব সেই আমার জীবনের ব্যর্থতা ছাড়া আর কিছু না।
আর ওহি হলো দুইটা জিনিসের নাম,
ওহি হলো দুইটা জিনিসের নাম,
আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস।
কোরআন রাসূলের হাদিস।
যারা শুনতেছেন তাদের এই কথাগুলি মনে রাখলে এগুলির আলোকে অনেক কথা বোঝা আপনাদের সহজ হয়।
তাদের মনে রাখলে এগুলির আলোকে অনেক বোঝা আপনাদের সহজ।
দুইটা জিনিসকে আল্লাহর ওহী বলা হয়, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস।
দুইটা জিনিসকে আল্লাহর ওহী বলা হয়, একটা কোরআন একটা হলো হাদিস।
এই দুইটা জিনিসের নাম আল্লাহর ওহী।
জিনিসের নাম আল্লাহর ওহী।
মাদ্রাসার ছাত্রদের পরিভাষায় কোরআনকে ওয়াহিয়ে মাতলু বলা হয়
মাদ্রাসার ছাত্রদের পরিভাষায় কোরআনকে মাতলু বলা হয়
আর হাদিসকে ওয়াহিয়ে গায়রে মাতলু বলা হয়।
আর হাদিসকে গায়রে মাতলু বলা হয়।
কিন্তু এদের পরিভাষা আপনারা অন্যরা বুঝবেন না।
আপনারা অন্যরা বুঝবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে বলছি,
সুবিধার্থে বলছি,
আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণের কাছে যে সমস্ত যে সমস্ত বাণী আসে এগুলি কি ওহী বলা হয়?
আল্লাহর পক্ষ থেকে কাছে যে সমস্ত যে সমস্ত বাণী আসে কি ওহী বলা হয়।
এগুলি দুই প্রকার।
এগুলি দুই প্রকার।
এই বাণীর শব্দ এবং মর্ম উভয়টা যদি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত থাকে
এই বাণীর এবং উভয়টা যদি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত থাকে
তাহলে এমন ওহিকে কোরআন বলা হয়।
এমন ওহীকে কোরআন বলা হয়।
বুঝে থাকলে বলুন তো, কোরআনের শুধু মর্ম আল্লাহ পাঠাইছেন না শব্দ আল্লাহ পাঠাইছেন?
বুঝে থাকলে কোরআনের আল্লাহ পাঠাইছেন না আল্লাহ পাঠাইছেন?
তাহলে যে ওহির মর্ম এবং শব্দ উভয়টাই আল্লাহ পাঠান, এমন ওহির নাম কোরআন।
যে ওহীর এবং উভয়টাই আল্লাহ পাঠান, নাম কোরআন।
আর যে ওহির মর্মটা আল্লাহ পাঠান
আর যে আল্লাহ পাঠান
কিন্তু আল্লাহর পাঠানো মর্মটাকে রাসূল নিজের ভাষায় প্রকাশ করেন,
আল্লাহর পাঠানো রাসূল ভাষায় প্রকাশ করেন।
এখানে ভাষাটা আল্লাহর দেওয়া না, ভাষাটা রাসূলের দেওয়া,
রাসূলের দেওয়া
এমন ওহিকে হাদিস বলা হয়।
হাদিস বলা হয়।
পার্থক্যটা কি বুঝলেন?
বুঝলেন?
তাহলে কোরআন এবং হাদিস দুইটাই আল্লাহর ওহি।
আল্লাহর ওহী,
একটা শুধু ওহিয়ে মাতলু আর একটা ওহিয়ে গায়রে মাতলু।
একটা শুধু ওহিয়ে মাতলু আর একটা ওহিয়ে গায়রে মাতলু।
সারমর্ম হলো কোরআন এবং হাদিস।
কোরআন এবং ওহীর ওহী বলতে আমরা দুইটা জিনিস, কোরআন এবং হাদিস।
ওহির ওহি বলতে আমরা মোটামুটিভাবে দুইটা জিনিস বুঝি, কোরআন এবং হাদিস। আমার ইসলামী জীবন সফল হওয়ার জন্য আমার জীবনের সকল কর্মকাণ্ড কোরআন হাদিসের নির্দেশ মতে হতে হবে।
জীবনের সকল কর্মকাণ্ড কোরআন হাদিসের নির্দেশ মতে হতে হবে।
কোরআন হাদিস আমাকে
আমাকে
একভাবে খাইতে বলে, আমি যদি আরেকভাবে খাই।
একভাবে খাইতে বলে, আমি যদি আরেকভাবে খাই।
কোরআন হাদিস আমাকে একভাবে ঘুমাইতে বলে, আমি যদি আরেকভাবে ঘুমাই।
কোরআন হাদিস আমাকে একভাবে আরেকভাবে বলি।
কোরআন হাদিস আমাকে একভাবে ব্যবসা বাণিজ্য করতে বলে, আমি যদি অন্যভাবে ব্যবসা বাণিজ্য করি।
কোরআন হাদিস আমাকে একভাবে ব্যবসা বাণিজ্য করতে বলে, আমি অন্যভাবে ব্যবসা বাণিজ্য করি।
এমনকি কোরআন হাদিস আমাকে একভাবে নামাজ পড়তে বলে, আমি যদি অন্যভাবে নামাজ পড়ি।
এমনকি কোরআন হাদিস আমাকে একভাবে নামাজ পড়তে বলে, আমি অন্যভাবে নামাজ পড়ি।
কোরআন হাদিস আমাকে একভাবে রোজা রাখতে বলে, আমি যদি অন্যভাবে রোজা রাখি।
কোরআন হাদিস আমাকে রোজা রাখতে বলে, আমি অন্যভাবে রোজা রাখি,
তাহলে আমার ইসলামী জীবনটা হবে পরিকল্পিত না অপরিকল্পিত?
তাহলে আমার হবে পরিকল্পিত।
এই জীবন ব্যর্থ হতে বাধ্য, এই জীবন ব্যর্থ হতে বাধ্য।
এই জীবন ব্যর্থ হতে বাধ্য, এই জীবন ব্যর্থ হতে।
যার খাওয়া দাওয়া কোরআন হাদিস মতো নয়,
মতো নয়,
যার আহার নিদ্রা কোরআন হাদিস মতো নয়,
মতো নয়,
যার পেশাব পায়খানা কোরআন হাদিস মতে নয়,
মতে নয়,
যার ব্যবসা বাণিজ্য কোরআন হাদিস মতে হয় না,
মতে হয় না,
যার সংসারের কাজকর্ম কোরআন হাদিস অনুসারে হয় না,
হয় না।
সে হাজারবার দাবি করুক আমি মুসলমান, আমি ইসলামী জীবনযাপন করি, আপনি সত্যিকারের মুসলমান নয়, আপনার নাম কাওয়াস্তে মুসলমান, আপনার জীবন ব্যর্থ হতে বাধ্য।
দাবি করুক যাপন করি, হতে বাধ্য।
আর এই বিষয়টা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি শিক্ষা দিয়েছেন
দিয়েছেন
তার সহিহ বুখারী নামক কিতাবের প্রথম শিরোনামের দ্বারা।
নামের দ্বারা।
সহিহ বুখারী শরীফের প্রথম শিরোনাম হল বাবুন কাইফা কানা বাদউল ওহয়ি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের কাছে ওহী নাজিলের বিবরণ।
নাম হলো বিবরণ।
ওহী নাজিলের বিবরণের দ্বারা তিনি কিতাবের আলোচনা শুরু করেছেন।
শুরু করেছেন
ওহী নাজিলের বিবরণের দ্বারা কিতাবের আলোচনা শুরু করে
শুরু করে
তিনি এই কথা শিক্ষা দিয়েছেন যে ইসলামী জীবন সফল হওয়ার জন্য কুরআন হাদিসের বিবরণ মতো আমার জীবনের সমস্ত কর্মকাণ্ড হতে হবে।
হওয়ার জন্য হতে হবে।
গেল ইসলামী জীবন সফল হওয়ার প্রথম কাজ, কোরআন হাদিসের বিবরণ মতো আমার জীবনের সকল কর্মকাণ্ড হতে হবে।
প্রথম কাজ হতে হবে।
এই কথা বর্তমান সমাজের কজন মুসলমান মেনে চলে যে আমার জীবনের সকল কাজ কোরআন হাদিসের নির্দেশ মতো হতে হবে?
মুসলমান মেনে চলে হতে হবে।
অথচ এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য ইমাম বুখারী ওহির বিবরণের আলোচনার দ্বারা তার কিতাবের আলোচনা শুরু করেছে।
আলোচনার দ্বারা শুরু করেছে।
আমার কথা বুঝে থাকলে বলুন তো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারী নামক কিতাবের
কিতাবের
আলোচনা শুরু করেছেন ওহির বিবরণের দ্বারা কেন?
দ্বারা কেন
একজন মুসলমানের জীবন সফল হওয়ার জন্য প্রথম শর্ত হল তোমার জীবনের সকল কাজগুলি যেন ওহির নির্দেশ মতো হয়, এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য।
হলো হয় শিক্ষা দেওয়ার জন্য।
কাজেই আমার জীবনের সকল কাজ ওহির নির্দেশ মতো করার চেষ্টা যদি আমার মধ্যে না থাকে,
করার না থাকে
তাহলে আমি খতমে বুখারীর অনুষ্ঠানে যোগদান করেই আমার সার্থকতা হবে এটা কি?
এটা কি
বুখারী শরীফ পড়েই আমার সার্থকতা সার্থকতাটা হবে কি?
হবে কি?
এগুলি তো শুধু আনুষ্ঠানিকতা মাত্র।
এগুলি তো শুধু আনুষ্ঠানিকতা।
খতমে বুখারীর অনুষ্ঠানে যোগ দিলাম, জীবনের কোনো কাজ ওহির নির্দেশ মতো করার চেষ্টা করলাম না, এই আনুষ্ঠানিকতা অনর্থক।
দিলাম, কাজ ওহীর চেষ্টা করলাম, অনর্থক।
বুখারী শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত পড়লাম, কিন্তু জীবনের কাজগুলি ওহির নির্দেশ মতো করার জন্য সচেষ্ট রইলাম না।
বুখারী শরীফ শেষ পর্যন্ত পড়লাম, করার জন্য রইলাম না।
বুখারী শরীফ পড়াটা আমার একটা আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছু নয়, এই বুখারী পড়া ব্যর্থতা ছাড়া আর কিছু নয়।
বুখারী আমার একটা ছাড়া কিছু।
আমার কথা বুঝে থাকলে বলুন, ইমাম বুখারী তার কিতাব ওহির বিবরণের দ্বারা শুরু করার মাধ্যমে কি শিক্ষা দিয়েছেন?
কিতাব করার মাধ্যমে
আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতো হয়, এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য।
কাজ যেন হয়, এই কথাটা শিক্ষা দেওয়া।
আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতো হয়।
হাদিসের নির্দেশ।
এখানে আবার আরেকটা আনুষঙ্গিক আলোচনা আছে, সেটা হলো
এখানে আবার আরেকটা সেটা হলো
আমাদের সমাজে কিছুদিন যাবৎ একদল ভ্রান্তপন্থী উগ্র মুসলমানদের আবির্ভাব হয়েছে।
সমাজে কিছুদিন যাবৎ একদল ভ্রান্তপন্থী মুসলমানদের আবির্ভাব হয়।
এরা এই কথাটাকে পুঁজি করে বলে তাকে কোরআন মানি হাদিস মানি আর কিছু মানি না,
এই কথাটাকে বলে তাকে মানি হাদিস মানি আর কিছু মানি না,
কাজেই কোরআন হাদিসে যা আছে তা আমল করব, মযহাবের ইমামগণ যা বলেছেন তা আমল করব না।
আমল করব, মযহাবের যা বলেছেন তা আমল করব।
এটা একটা অত্যন্ত কূটকৌশলমূলক কথা।
এটা একটা অত্যন্ত কৌশলমূলক কথা।
কোরআন হাদিসে কিছু কাজের কথা ডাইরেক্ট বলা হয়েছে,
কোরআন হাদিসে কিছু কাজের কথা বলা হয়েছে,
প্রত্যক্ষভাবে কিছু কাজের কথা বলা হয়েছে, আর কিছু কাজের কথা পরোক্ষভাবে বলা হয়েছে।
প্রত্যক্ষভাবে কিছু কাজের কথা বলা হয়েছে, কাজের কথা পরোক্ষভাবে।
কোরআন হাদিসের প্রত্যক্ষ কথাই শুধু অনুসরণযোগ্য না পরোক্ষ কথাগুলিও?
কোরআন হাদিসের প্রত্যক্ষ কথাই অনুসরণযোগ্য না কথাগুলিও পরোক্ষ।
পরোক্ষ। কোরআন হাদিসে যে সমস্ত কথা পরোক্ষভাবে বলা হয়েছে,
কোরআন হাদিসে যে সমস্ত কথা পরোক্ষভাবে বলা হয়েছে,
এইগুলির সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছেন মযহাবের ইমামগণ।
এইগুলির সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান মযহাবের ইমামগণ,
এটা তাদের দায়িত্ব।
এটা তাদের দায়িত্ব।
আল্লাহ এবং আল্লাহর রাসূল
আল্লাহ এবং আল্লাহর রাসূল
একদল মানুষের হাতেই দায়িত্ব দিয়েছেন, যেসব বিষয় কোরআন হাদিসে সুস্পষ্টভাবে বলা হয়নি ওই সব বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার জন্য
একদল মানুষের হাতেই দায়িত্ব যেসব বিষয় কোরআন হাদিসে সুস্পষ্টভাবে বলা হয়নি ওই সব বিষয়ের ব্যাখ্যা দেওয়ার জন্য
দায়িত্ব দেওয়া হয়েছে।
দায়িত্ব দেওয়া হয়েছে।
যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকেই মুজতাহিদিন বলা হয়।
যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকেই মুজতাহিদিন বলা হয়।
হাদিস শরীফে আল্লাহ রসুল খুব আরো পরিষ্কারভাবে বলে দিয়েছেন,
আরো পরিষ্কারভাবে বলে দিয়েছেন,
মুস্তাহিদগণ যদি কোরআন হাদিসের পরোক্ষ বিবরণগুলির সুস্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গিয়া ভিন্ন ভিন্ন মত হয়ে যায়, তাহলে সকল মতেই সওয়াব পাওয়া যাবে, কোনো মতেই গুনাহ হবে না।
মুজতাহিদগণ কোরআন হাদিসের বিবরণগুলির সুস্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গিয়া ভিন্ন ভিন্ন হয়ে যায়, তাহলে সকল মতেই সওয়াব পাওয়া যাবে, কোনো মতেই গুনাহ হবে না।
এই হাদিসটাও বুখারী শরীফে আছে। আল্লাহ রাসূল বলেন,
বলেন,
ইজা হাকামাল হাকিমু ফাজতাহাদা ওয়া আসাবা ফালাহু আজরান ওয়া ইজা ইজতাহাদা ওয়া আখতা ফালাহু আজরুন ওয়াহিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আসাবা ফালাহু আজরান ওয়া ইযা ইজতাহাদা ওয়া আখতাআ ফালাহু আজরুন ওয়াহিদ কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এটা বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস।
আল্লাহ রাসূল বলেন,
বলেন,
কোরআন হাদিসের পরোক্ষ বিবরণগুলির সুস্পষ্ট ব্যাখ্যা দিতে গিয়ে
কোরআন হাদিসের বিবরণগুলির সুস্পষ্ট ব্যাখ্যা দিতে গিয়ে
ব্যাখ্যাকারীগণের যদি ভিন্ন মত হয়ে যায়, তাহলে উভয় মতেই সওয়াব পাওয়া যাবে, কোনো মতেই গুনাহ হবে না।
ব্যাখ্যাকারীগণের যদি হয়ে যায়, উভয় মতেই পাওয়া যাবে, কোনো মতেই গুনাহ হবে।
বলেন তো এই হাদিসটা বুখারী শরীফের কিনা?
বলেন তো এই হাদিসটা বুখারী শরীফের কিনা?
তাহলে কোরআন হাদিসের কোনো পরোক্ষ কথা, অস্পষ্ট কথাকে ইমাম আবু হানিফা একভাবে ব্যাখ্যা করেছেন, ইমাম শাফি আরেকভাবে ব্যাখ্যা করেছেন।
তাহলে কোরআন হাদিসের কোনো কথা, কথাকে একভাবে ব্যাখ্যা করেছেন, একভাবে ব্যাখ্যা করেছেন।
সেই ব্যাখ্যা যদি তুমি মানো না, তাহলে তুমি কোরআন মানলা কোথায়, হাদিস মানলা কোথায়?
সেই ব্যাখ্যা যদি মানো না, কোরআন মানলা কোথায়, হাদিস মানলা কোথায়?
কাজেই মযহাবের ইমামগণের ব্যাখ্যা বিশ্লেষণ হলো কোরআন হাদিস পরিপন্থী কিছু নয়, বরং কোরআন হাদিসের অস্পষ্ট বিবরণগুলির সুস্পষ্ট ব্যাখ্যা ছাড়া আর কিছু না।
কাজেই মযহাবের ইমামগণের ব্যাখ্যা বিশ্লেষণ হলো কোরআন হাদিস নয়, বরং হাদিসের অস্পষ্ট বিবরণগুলি স্পষ্ট ব্যাখ্যা ছাড়া আর কিছু না।
সুতরাং যে মযহাব মানবে না তার জন্য কোরআন হাদিস মানার কোনো উপায় বাকি থাকবে না।
সুতরাং যে মযহাব মানবে না তার জন্য কোরআন হাদিস মানার উপায় বাকি থাকবে।
কাজেই এখান থেকে ওহির মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে আমার জীবনের সকল কর্মকাণ্ড শনাক্ত হবে, এই কথার আশ্রয়ে মযহাব অমান্য করার চক্রান্ত এখানে চলবে না।
এখান থেকে ওহির মাধ্যমে, মাধ্যমে আমার জীবনের সকল কর্মকাণ্ড শনাক্ত হবে, এই কথার আশ্রয়ে মযহাব অমান্য করার চক্রান্ত এখানে চলবে।
কথাটা একটু কঠিন হবে, তবু আমি বলি আপনাদেরকে বিষয়টা বুঝাবার জন্য, উদাহরণস্বরূপ একটু মনোযোগে শুনবেন।
কঠিন হবে, বলি আপনাদের উদাহরণ মনোযোগে শুনবেন।
পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন,
ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালা ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। এর অর্থ হলো তালাকপ্রাপ্তা মহিলারা এক স্বামী তালাক দিলে পরে
মহিলারা তালাক দিলে পরে
আর এক স্বামী গ্রহণ করার আগে কিছু সময় অবলম্ব বিলম্ব করতে হবে।
আরেক স্বামী গ্রহণ করার আগে সময় অবলম্বন বিলম্ব করতে হবে।
আপনারা কি জানেন, আগের দিন তালাক দিলে পরের দিন দ্বিতীয় স্বামী গ্রহণ করবে না কিছুদিন অপেক্ষা করার পর?
কি জানেন, আগের দিন তালাক দিলে পরের দিন গ্রহণ করবে অপেক্ষা করার পর
এই কিছুদিনের পরিমাণ বর্ণনা করে আল্লাহ বলেন
পরিমাণ আল্লাহ বলেন
সালাসাতা কুরু, তিন কুরু সময়।
সময় ভাষায় দুইটা অর্থ আছে।
কুরু কোরআনের ভাষায় একটা শব্দ, এর উল্টাপাল্টা দুইটা অর্থ আছে। কুরু শব্দের একটা অর্থ হইল মহিলাদের
মহিলাদের
ঋতুস্রাব চলাকালীন অপবিত্র সময়টাকেও কোরআন হাদিসের ভাষায় কুরু বলা হয়।
চলাকালীন হাদিসের ভাষায় কুরু বলা হয়।
আরেকটা অর্থ ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পর পবিত্র থাকাকালীন সময়টাকেও কোরআনের ভাষায় কুরু বলা হয়।
আরেকটা অর্থ, হয়ে যাওয়ার পর পবিত্র থাকাকালীন সময়টাকে কোরআনের ভাষায় কুরু বলা হয়।
আমার কথা বুঝে থাকলে বলুন, কুরু শব্দের অর্থ একটা না দুইটা?
বুঝে থাকলে শব্দের অর্থ একটা না দুইটা?
একটা অর্থ আর একটা অর্থের অনুকূল না বিপরীত?
একটা আর একটা অর্থের না বিপরীত?
বিপরীত, উল্টা পাল্টা দুই অর্থ এই শব্দের।
এই শব্দ
কুরু শব্দের অর্থ অপবিত্র অবস্থাও, কুরু শব্দের অর্থ পবিত্র অবস্থাও।
শব্দের অর্থ অবস্থাও, পবিত্র অবস্থা।
তাহলে বিষয়টা সুস্পষ্ট না অস্পষ্ট? অস্পষ্ট। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বিষয়টাকে সুস্পষ্ট ব্যাখ্যা করতে গিয়া বলেছেন, আমরা পবিত্রতার অর্থ গণ্য করব।
বিষয়টাকে বলেছেন, অর্থ গণ্য করে।
কাজেই শাফি মযাবের ব্যাখ্যা মতো তালাকপ্রাপ্তা মহিলা তিনটা পবিত্রতা পার হলে ভিন্ন স্বামী গ্রহণ করবে।
মহিলা স্বামী গ্রহণ করে।
এটা কার মযাব?
কার মজাব?
ইমাম শাফি। ইমাম আবু হানিফা বলেন, যেহেতু কুরু শব্দের অর্থ পবিত্রতাও আছে,
হানিফা বলেন, তাও আছে,
অর্থ গণ্য করতে কোনো দোষ নাই, কিন্তু পবিত্রতার অর্থটা গণ্য করলে মহিলার জন্য ইদ্যত গণাটা একটু কঠিন হয়ে যায়।
কোনো দোষ নাই, করলে কঠিন হয়ে যায়,
অপবিত্রতার অর্থ গণ্য করলে এই কঠিন থাকে না।
থাকে না।
তাহলে যেই ব্যাখ্যা গ্রহণ করলে কঠিন হয় আমি সেই ব্যাখ্যা গ্রহণ করব কেন?
করবো কেন?
যেই ব্যাখ্যা গ্রহণ করলে পালন করা সহজ হয় আমি সেটা গ্রহণ করব।
সেটা গ্রহণ করব।
তাই ইমাম আবু হানিফা বলেন, তালাকপ্রাপ্তা মহিলা তিন অপবিত্রতা পার হলে ভিন্ন স্বামী গ্রহণ করবে।
হানিফা বলেন, মহিলা স্বামী গ্রহণ।
দেখেন, কোরআনের বা কোরআনের নির্দেশ মতো একটা বিধান বর্ণনা মধ্যে অস্পষ্টতা ছিল।
কোরআনের স্পষ্টতা ছিল,
সুস্পষ্ট ব্যাখ্যা করতে গিয়ে ইমাম শাফি একভাবে ব্যাখ্যা করেছেন, ইমাম আবু হানিফা আরেকভাবে ব্যাখ্যা করেছেন।
ব্যাখ্যা করেছেন, আরেকভাবে ব্যাখ্যা করেছেন।
আমার কথাটা যারা বুঝেছেন তারা বলুন তো, ইমাম আবু হানিফা কোরআন বিরোধী ব্যাখ্যা করলেন না ইমাম শাফি কোরআন বিরোধী ব্যাখ্যা করলেন,
যারা বুঝেছেন বলুন তো, ব্যাখ্যা করলেন,
না উভয়েই কোরআনের অনুকূলে ব্যাখ্যা করলেন?
ব্যাখ্যা করলেন।
এখন যদি তুমি বলো কোরআন মানি মজাব মানি না, তাইলে তোমাদের মা বোনকে জীবনে কোনোদিন বিয়া দেওয়ার পথ থাকবে না।
মানি না, ভর থাকবে না,
কারণ যদি তিন পবিত্রতা পার করে বিয়া দাও তো শাফি মজাব মানতে হইল, আর যদি তিন অপবিত্রতা পার করে বিয়া দাও তাহলে হানাফি মজাব মানতে হইল।
কারণ মানতে হইল, মাযহাব মানতে হইল,
তুমি তো হানাফি মজাবও মানো না, শাফি মজাবও মানো না। তিন পবিত্রতা পার হইলেও বিয়া দিতে পারবা না, তিন অপবিত্রতা পার হইলেও বিয়া দিতে পারবা না।
দিতে পারবা না,
তোমার তালাকপ্রাপ্তা মা বোনকে জীবনে আর কোনোদিন বিয়া দিতে পারবা না।
দিতে পারবা না, বিয়া দিতে পারবা না।
এবার কথা বুঝে থাকলে বলুন, মজহাব না মানলে কি কোরআন হাদিস মানা যায়? এই জন্য বলেছি, আমার জীবনের কর্মকাণ্ড যে কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত হবে, এই সাব্যস্ত হওয়ার পদ্ধতি দুইটা, একটা ডাইরেক্ট আর একটা ইনডাইরেক্ট।
বলেছি হবে পদ্ধতি দুইটা, ডাইরেক্ট, ইনডাইরেক্ট।
বুঝাতে পারলাম?
বুঝতে পারলাম?
আমার জীবনের সকল কর্মকাণ্ড সাব্যস্ত হবে কিসের দ্বারা?
কিসের দ্বারা?
কোরআন হাদিসের দ্বারা।
কোরআন হাদিস।
কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত হওয়ার পদ্ধতি কটা?
পদ্ধতি কটা?
একটা ডাইরেক্ট, একটা ইনডাইরেক্ট।
ডাইরেক্ট,
ডাইরেক্ট যেটা, এটা সরাসরি কোরআন হাদিসই পাওয়া যায়, আর ইনডাইরেক্ট যেটা, সেটা কোরআন হাদিসের অস্পষ্ট কথার ব্যাখ্যা যেগুলি ইমামগণের মযহাবে পাওয়া যায়।
হাদিসই পাওয়া যায়, সেটা ব্যাখ্যা ভাবে পাওয়া যায়।
সুতরাং ইমামগণের মযহাব মতে কাজ করলেও আমার কাজ কোরআন হাদিসের নির্দেশ মতেই হইল।
সুতরাং করলেও মতেই হইল।
ইসলামী জীবন সফল হওয়ার জন্য
ইসলামী জীবন হওয়ার জন্য
আগে ইসলামী জীবনের কর্মকাণ্ড বা রূপরেখা সাব্যস্ত করতে হবে।
ইসলামী জীবনের কর্মকাণ্ড বা রূপরেখা কিসের মাধ্যমে হবে?
কিসের মাধ্যমে সাব্যস্ত হবে? কোরআন হাদিসের দ্বারা।
কোরআন হাদিসের দ্বারা।
এই কথাটা ইমাম বুখারী শিক্ষা দিয়েছেন তার কিতাবের সর্বপ্রথম হেডিংয়ের মাধ্যমে।
কথাটা ইমাম বুখারী শিক্ষা দিয়েছেন তার কিতাবের হেডিং এর মাধ্যমে।
হেডিংটাই হলো বাবুন কাইফা কানা বাদউল ওয়াহয়ি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওহির বিবরণের মাধ্যমে তার কিতাব লেখা শুরু করার দ্বারা এই কথা শিক্ষা দিয়েছেন যে মুসলমানের ইসলামী জীবন সফল হওয়ার প্রথম শর্ত হইল তোমার জীবনের প্রতিটি কাজ যেন ওহির দ্বারা সাব্যস্ত হয়।
ওহীর বিবরণের মাধ্যমে তার কিতাব লেখা শুরু করার দ্বারা এই কথা শিক্ষা দিয়েছেন যে মুসলমানের ইসলামী জীবন সফল হওয়ার প্রথম শর্ত হলো তোমার জীবনের প্রতিটি কাজ যেন ওহীর দ্বারা সাব্যস্ত হয়।
তোমার মন গড়া কোনো কাজ যদি জীবনে করো তাহলে তোমার জীবন ব্যর্থ হতে বাধ্য।
কোনো কাজ যদি জীবনে করো তাহলে তোমার জীবন ব্যর্থ হতে বাধ্য।
এতক্ষণে আমরা যা শুনলাম ইমাম বুখারীর তার কিতাবের প্রথম শিক্ষা যদি আমরা বুঝে থাকি, তাহলে বলুন একজন মুসলমানের জীবন সফল হয় কিভাবে আর বিফল হয় কিভাবে?
এতক্ষণে আমরা যা শুনলাম ইমাম বুখারী কিতাবের প্রথম শিক্ষা আমরা বুঝে থাকি, তাহলে বলুন একজন মুসলমানের জীবন সফল হয় কিভাবে আর বিফল হয় কিভাবে?
কোরআন হাদিসের বর্ণিত বিবরণ মতো জীবনযাপন করলে জীবন সফল হয়, আর কোরআন হাদিস এর বিবরণ বিবর্জিত কর্মকাণ্ড করলে মুসলমানের জীবন বিফল হয়।
হাদিসের বর্ণিত বিবরণ যাপন করলে জীবন সফল হয়, কোরআন হাদিস এর বিবরণ বিবর্জিত করলে মুসলমানের বিফল হয়।
গেল ইসলামী জিন্দেগি সফল হওয়ার প্রথম শর্ত।
সফল হওয়ার প্রথম শর্ত বুঝাতে পারলাম?
বুঝাতে পারলাম? ইসলামী জিন্দেগি সফল হওয়ার প্রথম শর্তটা কি?
শর্তটা কি?
আমার জীবনের সকল কাজ যেন
কাজ যেন
কোরআন হাদিসের দ্বারা সাব্যস্তকৃত হয়।
হাদিসের দ্বারা সাব্যস্তকৃত হয়।
যেই কাজ কোরআন হাদিসের দ্বারা সাব্যস্তকৃত নয়, এমন কাজ যেন আমি জীবনে না করি।
যেই কাজ কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত নয়, কাজ যেন আমি জীবনে না করি।
এই বিষয়টা, এই কথাটা কি শুধু হাদিসের ক্লাসের ছাত্রদের জানা এবং বোঝা দরকার,
এই কথাটা কি হাদিসের ক্লাসের জানা এবং বোঝা দরকার,
না সমস্ত মুসলমানদের জানা এবং বোঝা দরকার?
জানা এবং বোঝা দরকার।
সমস্ত মুসলমানদের জানা এবং বোঝা দরকার।
জানা এবং বোঝা দরকার।
ইমাম বুখারী তার কিতাবের প্রথম হেডিংয়ের দ্বারা কি শিক্ষা দিয়েছে?
ইমাম বুখারী তার কিতাবের প্রথম হেডিং এর দ্বারা কি শিক্ষা দিয়েছেন?
এইটাই শিক্ষা দিয়েছেন যে আমার জীবনটা সফল হওয়ার জন্য আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতে হয়।
শিক্ষা দিয়েছেন আমার জীবনটা সফল হওয়ার জন্য আমার জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের হয়, সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতো।
জীবনের সকল কাজ যেন কোরআন হাদিসের নির্দেশ মতে হয়। এরপরে বলুন তো দুই নম্বর কাজটা কি?
এরপরে বলুন কাজটা কি?
একাগ্র চিত্ততা।
একাগ্র চিত্ততা।
কোরআন হাদিসে নির্দেশ করলো তোমার জীবনে এই কাজ এইভাবে করতে হবে, ওই কাজ ওইভাবে করতে হবে, সেই কাজ সেইভাবে করতে হবে।
কোরআন হাদিসের
কোরআন হাদিসের নির্দেশ আমি বুঝে নিলাম,
বুঝে নিলাম,
কিন্তু কাজে যদি
কাজে যদি
একাগ্র চিত্ততা না থাকে, কাজ যদি সঠিকভাবে করা না হয়, আবারও আমার জীবনের কাজকর্ম ব্যর্থ হতে পারে।
না থাকে, কাজ যদি সঠিকভাবে করা না হয়, আবারও আমার জীবনের ব্যর্থ হতে পারে।
এই বিষয়টা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি শিক্ষা দিয়েছেন তার কিতাবের বর্ণিত প্রথম হাদিসটার দ্বারা।
বিষয়টা ইমাম বুখারী শিক্ষা দিয়েছেন কিতাবের বর্ণিত প্রথম হাদিসটা।
প্রথম হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত,
প্রথম হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত,
মুসলমানের জীবনের সকল কাজকর্ম সম্পন্ন হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তাহলে তোমার কাজের মধ্যে নিষ্ঠা আছে, তোমার কাজের মধ্যে একাগ্র চিত্ততা আছে, তোমার কাজের মধ্যে সঠিক মনোযোগিতা আছে।
কাজের মধ্যে নিষ্ঠা আছে, একাগ্রতা আছে, মধ্যে সঠিক মনোযোগিতা আছে।
আর যদি মুসলমান কোরআন হাদিসের নির্দেশিত কাজই করে,
আর মুসলমান কোরআন হাদিসের করে,
কিন্তু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য না দেখে দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্য যদি থাকে, আবারও তোমার কর্মকাণ্ড ব্যর্থ হতে বাধ্য।
আল্লাহকে সন্তুষ্ট করার না দেখে দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্য যদি থাকে, আবারও তোমার ব্যর্থ হতে বাধ্য।
কোরআন হাদিসের নির্দেশ মতো কর্মকাণ্ড না করলেও জীবনের কাজকর্ম ব্যর্থ হবে।
জীবনের ব্যর্থ হবে,
কোরআন হাদিসের নির্দেশিত কাজও ভিন্ন রকম অমনোযোগী হয়ে ভিন্ন রকমভাবে করলেও এই কর্মকাণ্ড ব্যর্থ হবে।
হাদিসের কাজও ভিন্ন রকম হয়ে ভিন্ন রকম ভাবে করলেও কর্মকাণ্ড ব্যর্থ হবে।
মনোযোগী হয়ে কাজ করতে হইলে প্রতিটি কাজে যেন আমার নিয়তিটা থাকে যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি।
হয়ে কাজ করতে হইলে কাজে যেন আমার যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি, আমি নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রোজা রাখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ব্যবসা বাণিজ্য করি।
আমি নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি রোজা রাখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি ব্যবসা বাণিজ্য করি। এবার দেখি আপনারা কি বলেন,
আপনারা কি বলেন?
এই ব্যবসার দ্বারা আপনি টাকা পয়সা পাবেন, আল্লাহর কিসের সন্তুষ্টি?
আল্লাহর কিসের সন্তুষ্টি?
কোনো সন্তুষ্টি নেই।
সন্তুষ্টি নেই।
আপনি চাকরি করবেন, বেতন পাইবেন, আল্লাহর সন্তুষ্টি কি আবার?
আল্লাহর সন্তুষ্টি কি আবার?
আপনি কৃষিকাজ করবেন, ফসল পাইবেন, আল্লাহর সন্তুষ্টি কি আবার?
সন্তুষ্টি কি আবার?
হ্যাঁ, এটা বোঝার ব্যাপার।
এটা বোঝার ব্যাপার।
আমি কেন কৃষিকাজ করি, ফসল উৎপাদন করি?
আমি কেন কৃষিকাজ করি, ফসল উৎপাদন করি?
আমি কেন ব্যবসা করি, মুনাফা অর্জন করি?
আমি কেন ব্যবসা করি, মুনাফা অর্জন করি?
আমি কেন চাকুরি করি, বেতন ভোগ করি?
আমি কেন চাকরি করি, বেতন ভোগ করি?
কারণ আমি যেন সঠিকভাবে আমার স্বাস্থ্য ঠিক থাকে, আমার পরিবার পরিজনকে লালন পালন করতে পারি, তারা যেন মনোযোগের সাথে শান্ত মনে যেন আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে।
কারণ সঠিকভাবে আমার স্বাস্থ্য থাকে, আমার পরিবার পরিজনকে লালন পালন করতে পারি, তারা যেন সাথে বন্দেগী করতে পারে।
আমি খেতে ফসল ফলাই খা খাওয়ার জন্য আর ঘুমাবার জন্য নয়, সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদতটা সঠিকভাবে করতে পারার জন্য।
ঘুমাবার জন্য নয়, আল্লাহর ইবাদত করতে পারে।
আমি ব্যবসা করি শুধু মুনাফা অর্জন করে ভোগ করার জন্য নয়, ব্যবসার মাধ্যমে যে মুনাফা অর্জন করলাম সেই মুনাফার দ্বারা যদি আমি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, স্বাচ্ছন্দ্যভাবে যদি পরিবার পরিচালনা করতে পারি, তাহলে আমি আমার পরিবারকে নিয়ে শান্ত মনে আল্লাহর ইবাদত বন্দেগীটা করতে পারব।
করার জন্য নয়, ব্যবসার মাধ্যমে যে মুনাফা অর্জন করলাম সেই মুনাফার দ্বারা যদি আমি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, স্বাচ্ছন্দ্যভাবে যদি পরিবার করতে পারি, তাহলে আমি আমার পরিবারকে নিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীটা করতে পারি।
আমি চাকরির মাধ্যমে যে বেতন পাই সেই বেতন দ্বারা যদি আমার পরিবার পরিজনকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, আমি আমার পরিবার পরিজনকে নিয়ে শান্তশিষ্টভাবে আল্লাহর ইবাদত বন্দেগীটা করতে পারব।
আমি চাকরির মাধ্যমে যে বেতন পাই সেই বেতন দ্বারা যদি আমার পরিবার করতে পারি, আমি আমার পরিবার পরিজনকে নিয়ে শান্তশিষ্টভাবে আল্লাহর ইবাদত বন্দেগীটা করতে পারব।
তাহলে আমার কৃষিকাজও হইল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার ব্যবসাও হইল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার চাকরিও হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
তাহলে আমার কৃষিকাজ হইল আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি।
এই বিষয়টাকে রাসূলের ভাষায় সহি নিয়ত বলা হয়।
ভাষায় বলা হয় কি নিয়ত?
কি নিয়ত? সহি নিয়ত।
সহি।
বুঝা থাকলে বলুন তো, মুসলমান গৃহস্থী করবে কেমন নিয়তে?
নিয়তে সহি নিয়ত।
সহি নিয়তে। মুসলমান ব্যবসা করবে কেমন নিয়তে?
কেমন নিয়তে?
সহি নিয়তে।
সহি নিয়ত।
মুসলমান চাকরি করবে কেমন নিয়তে?
কেমন নিয়তে?
সহি নিয়তে।
সহি নিয়ত।